তো আপনার কাছে যে ব্যাপারটা জানতে চাচ্ছিলাম যে এক দফার পরে আসলে আর কি উপায় আছে, কোনো পথ খোলা আছে নাকি? এবং আপনার কাছে কি মনে হয় যে দেশ চালানোর জন্য যেটুকু জনসমর্থন আওয়ামী লীগের দরকার সেই জনসমর্থন এখন তাদের আছে? এবং মাননীয় প্রধানমন্ত্রী মাঝে মধ্যে একটা কথা বলেন, যতদিন জনগণ চাইবেন ততদিন তিনি ক্ষমতায় থাকবেন, তিনি কি এখন পদত্যাগ করবেন কিনা?
প্রথমে আপনার ওই প্রশ্নটা খুব ইন্টারেস্টিং, তার জনসমর্থন আছে কিনা। আমি আপনাকে পূর্ণ নিশ্চয়তা দিচ্ছি যে তার রাষ্ট্র পরিচালনার জন্য ন্যূনতম যতটুকু জনসমর্থন দরকার তার চাইতে বহুগুণ জনসমর্থন আছে। নাম্বার ওয়ান। নাম্বার না না হাইপোথেসিস আপনারটা কি?
এটা কি আপনার হাইপোথেসিস?
আপনি যে বললেন, আপনি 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 জনসমুদ্র বলছেন, কতজন মানুষ একত্রিত হইলে জনসমুদ্র হয়?
ওই জন্য আমি তো আমি ওই জন্য জিজ্ঞাসা করছি যে আছে নাকি।
আপনার জনসমুদ্র, আমরা তো জনসমুদ্র অনেক দেখেছি। আমরা তো মনে করেন ওই কাদের মোল্লার ফাঁসির পর শাহবাগে জনসমুদ্র দেখেছি। আমরা তো সাতই মার্চের সোহরাওয়ার্দী উদ্যান, মানে এটা পর শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ওই জনসভায় জনসমুদ্র দেখেছি।
শেখ মুজিবের ভাষণের সময়, জি।
তো জনসমুদ্র কিন্তু কিন্তু আমার এই কথাটা আবার মিসআন্ডারস্টুড হয়, বাংলাদেশে হয়। প্রথম কথা হচ্ছে আপনি যে শুরু করেছেন যে এতগুলো মানুষ একটি আন্দোলনের ঘটনায় নিহত হওয়া, এর চেয়ে দুঃখজনক। অ্যাকচুয়ালি আমাদের আলোচনাটা শুরুই করা উচিত তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে যারা, মানে আমি বলবো প্রতিটি মৃত্যু অন্যায়ভাবে হয়েছে। কে পারপিট্রেটর এটা আমার কাছে ম্যাটার করে না। যে কোনো একটা মৃত্যু অনাকাঙ্ক্ষিত, যে কোনো একটা মৃত্যু অমূল্য একটা জীবন, এটার সাথে কোনো মূল্যায়ন তুলনা চলে না।
আচ্ছা।
এটা কিন্তু আমাদেরকে প্রথমে আমি আনইকুইভোকালি বলে নিচ্ছি। এরপরে আমি যেটা বলবো এটা হচ্ছে সমসাময়িক রাজনীতির বিশ্লেষণ। কোনোভাবেই ওই নিহত মানুষগুলি, কোনোভাবেই ওই আহত মানুষগুলি যারা হয়তো মারা যায় নাই কিন্তু সারা জীবন পঙ্গুত্বকে সঙ্গে নিয়ে জীবনযাপন করতে হবে, এটা ডেফিনেটলি কোনো মানুষের কাম্য হতে পারে না। এবং আমি শুধু জানিয়ে রাখি বিনীতভাবে, আমি এটা আপনি সময় দিলে আমি বিস্তারিত বলে এস্টাবলিশ করতে পারবো যে মাননীয় প্রধানমন্ত্রী যে কি পরিমাণ শোকাহত, কি পরিমাণ দুঃখ পেয়েছেন বা কষ্ট পেয়েছেন, এটা এখানে সুযোগ থাকলে আমি বলতাম, কিন্তু আজকে আমি ওইদিকে যাব না, কারণ আমাদেরকে আরো অনেক বিষয় আলোচনা করতে হবে।